ভগবান শ্রী গণেশ দেবতা, তিনি প্রথম নমস্য এবং প্রথম পূজ্য দেবতা, তাকে স্মরণ করে আজকে আমার ভিডিওটা শুরু করছি। ফলহারিণী অমাবস্যা দিনক্ষণ, পূজার পদ্ধতি, কিভাবে পূজা করতে হয়, কিভাবে উপোস করতে হয়, কিভাবে উপোস ভঙ্গ করতে হয় এবং আরতি সব কিছু জানিয়ে আমি ভিডিও শুরু করছি। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগতম জানিয়ে শুরু করলাম।
ফলহারিণী অমাবস্যা 2025, বাংলার 1432, 26শে মে, 11ই জ্যৈষ্ঠ সোমবার লাগছে ফলহারিণী অমাবস্যা। দিনক্ষণটি বলছি, অমাবস্যা তিথি লাগবে 26শে মে, 11ই জ্যৈষ্ঠ সোমবার দিবা 11টা 9-তে এবং স্থায়ী হবে 27শে মে, 12ই জ্যৈষ্ঠ মঙ্গলবার দিবা 8টা 46 মিনিট পর্যন্ত। এই হলো ফলহারিণী অমাবস্যার দিনক্ষণ। পূজার নিয়ম খুব সহজ পদ্ধতিতে আমি জানাচ্ছি। প্রথমেই পূজা করার আগে আচমন করে নিতে হবে। আচমন করার জন্য প্রথমে হাতের মধ্যে গঙ্গা জল নিয়ে মুখের মধ্যে ছিটা দিতে হয়, দিয়ে বলতে হয় নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। আর এবার হাতটা পরিষ্কার জলে ধুয়ে হাত জোর করে মা কালীর কাছে বলতে হবে বিষ্ণু স্মরণ। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত পিবা ইয়স্মরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্যম অভ্যন্তর সূচি। নমো সূচি, নমো সূচি, নমো সূচি। এবার আমি মা কালীর পুজো করব, ফলহারিণী মায়ের। তাই প্রথমে একটি কাঠের আসন নিয়ে নেব, সেটিকে গঙ্গা জল দিয়ে ধৌত করে নিয়ে বা ছিটা দিয়ে নিয়ে যেমন পারবেন। তারপরে একটি আসন প্রস্তুত করতে হবে লাল রঙের বা হলুদ রঙের, সেখানেও গঙ্গা জলের ছিটা দিতে হবে আর একটু ফুল ছড়াতে হবে, দিয়ে মাকে বসিয়ে দিতে হবে। এবারে শুধু ধূপ, মা কালীর সামনে ধূপ জ্বালিয়ে দিতে হবে আর ধূপের সামনে একটু ফুল দিয়ে দিতে হবে আর দীপ জ্বালাতে হবে। দীপের মধ্যে তিলের তেল দিতে হবে। তিলের তেল দিয়ে আর লাল রঙের সলতে দিতে হবে। এই লাল সলতে পাবেন আপনি মৌলি সুতো থেকে। মৌলি সুতো টুকরো টুকরো করে কেটে লাল সলতে বানানো যায়। যদি তিল তেল না পান তাহলে ঘি বা সর্ষের তেল দেবেন। এই সর্ষের তেলের মধ্যে কালো তিল দিতেই হবে। এবার তার কাছেও একটু ফুল দিয়ে দিলাম আর তেলের মধ্যে ধূপ দ্বীপের তেলের মধ্যে কর্পূর দিয়ে দিলাম। এবার মায়ের তো আসন প্রস্তুতি করেই নিয়েছি। মায়ের চিত্রপটের কে একটি গামছা দিয়ে, বা মায়ের চিত্রপট যদি না থাকে, কারোর যদি বিগ্রহ বা থাকে, তাহলে সেই বিগ্রহকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে পরিষ্কার সুগন্ধি জল অর্থাৎ গঙ্গা জল আর গোলাপ জল মিশ্রিত জল দিয়ে ধৌত করতে হবে। এইভাবে বিগ্রহকে আসনে বসাতে হবে। আর আমি চিত্রপট যদি নিই তাহলে এরকমভাবে চিত্রপটকে একটি লাল গামছা বা লাল কাপড়ের মধ্যে গঙ্গা জল দিয়ে একটু মুছিয়ে নিতে হবে।
গোলাপ জল দিয়েও।
নিয়ে মায়ের কপালে লাল চন্দনের তিলক আর লাল সিঁদুর তিলক পরিয়ে দিতে হবে। মাকে একটি কর্পূর আর গঙ্গা জল দিয়ে একটি অপরাজিতা ফুলের মালা আর একটি জবা ফুলের মালা মার গলায় দিয়ে দিতে হবে। আর মার মাথায় একটি ওড়না দিয়ে দিতে হবে। আর মার পাশে সিঁদুর, আলতা, শাঁখা, পলা সব দিয়ে দিতে হবে। এবং পায়ের কাছে মায়ের যেমন ফুল দিতে হবে, ওই শাঁখা পল্লার পাশে একটি ফুল দিতে হবে। এইভাবে মাকে আসনে উপবিষ্ট করা হয়। এবার পুজো পদ্ধতি কীভাবে শুরু করব? প্রথমেই পুজো পদ্ধতি করার সময় প্রথমে গণেশ দেবতাকে আগে পুজো করতে হয়, কারণ গণেশ দেবতার পুজো সর্বপ্রথম করতে হয়। গণেশ দেবতা পুজো করার জন্য প্রথমে গণেশ দেবতা, ভগবান গণেশের পুজো সর্বপ্রথম করতে হয়। তাই প্রথমে হাত জোড় করে গণেশ দেবতা, দেবাদিদেব মহেশ্বর এবং বিষ্ণু আর সূর্য দেবতা, এই পঞ্চদেবতা আর মা কালীকে, পঞ্চদেবতাকে একসঙ্গে, আর মা দুর্গাকে, দেবী মা দুর্গাকে, এই পঞ্চদেবতাকে একসঙ্গে চন্দন সহযোগে বেলপাতা, দূর্বা আর ফুল নিবেদন করতে হবে আর এই মন্ত্র জপ করতে হবে। এতে গন্ধপুষ্পে ওম গণেশাদি পঞ্চদেবতাভ্য নমঃ প্রণাম করে এবারে হাত জোর করে মাকে এবং পঞ্চদেবতাকে এবং গণেশ দেবতাকে সবাইকে বলতে হবে যে হে দেবতাগণ, আপনারা আমাকে কৃপা করুন, আমার এই যৎসামান্য পূজা আপনারা আমার গৃহে এসে গ্রহণ করুন। মা কালীর ডান দিকে একটি ফলহারিণী মা কালীর পুজো হচ্ছে, তাই মা কালীর ডান দিকে একটি চাঁদমালা আমি নিবেদন করব গঙ্গা জল দিয়ে ছিটিয়ে আর কর্পূর ছিটিয়ে। এইভাবে মা কালীকে পুজো শুরু করছি। মা কালীকে প্রথমে পুজোর প্রথমেই আগে অর্ঘ্য নিবেদন করতে হবে। অর্ঘ্য নিবেদন করতে গেলে একটি কুশিতে একটু পরিষ্কার জল নেব, তাতে আতপ চাল দেওয়া হবে, দূর্বা, লাল চন্দন সহযোগে আর ফুল, বেলপাতা অর্ঘ্য সাজিয়ে মাকে নিবেদন করতে হয়। অর্ঘ্য সাধারণত দেবদেবীর হস্ত, মস্তকে বা ঘটে নিবেদন করা হয়। অর্ঘ্যের মন্ত্র হল ইদং অর্ঘ্যং ওং শ্রীমৎ দক্ষিণা কালিকা দেব্যৈ স্বাহা। অর্ঘ্যটি একটি তামার পাত্রে আমি আস্তে করে রাখতে হবে। দক্ষিণাকালী রূপী ফলহারিণী কালী পুজোর মায়ের রূপ। এতে গন্ধপুষ্পে ওং শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নমঃ এই বলে একটি লাল পদ্মফুল চন্দন সহযোগে মাকে নিবেদন করব। এবার লাল চন্দন দিয়ে মহাদেবকে ফুল বেলপাতা সহযোগে মা এই মন্ত্র বলতে হবে। ওং শিবায় নমঃ, ওং শিবায় নমঃ, ওং শিবায় নমঃ এই বলে মহাদেবকে বেলপাতা ফুল নিবেদন করতে হবে।
এবার ফুল, বেলপাতা, দূর্বা,
চন্দন সহযোগে নিয়ে মাকে তিনবার তিনটি মন্ত্র বলে মায়ের পায়ে ফুল নিবেদন করতে হবে। তিনটি মন্ত্র আমি পরপর বলে দিচ্ছি।
নমো কালী কালী মহাকালী কালীকে পরহারিণী ধর্ম কামপদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমদ্ দক্ষিণা কালিকা ওই নমঃ।
এবার আবার ফুল বেলপাতা দূর্বা হাতে নিয়ে চন্দন সহযোগে মাকে দ্বিতীয়বার বলতে হবে পুষ্পাঞ্জলি। নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণী কৌমারী বিশ্বরূপে প্রসীদ মে। ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত কৌশিকী ত্বং হি কাত্যায়নী নমস্তুতে। এষো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমদ্ দক্ষিণা কালিকা ওই নমঃ। এবার আবার হাতে ফুল বেলপাতা নিয়ে এবং দূর্বা নিয়ে চন্দন সহযোগে মাকে তৃতীয়বার বলতে হবে, নমো প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলদ্বতকরে চোগ্রে জয়ং দেহি নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণমহে নারায়ণী নমস্তুতে। এষো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমদ্ দক্ষিণা কালিকা ওই নমঃ। এই বলে এবার মা কালীর প্রণাম মন্ত্র বলতে হবে। হাতে ফুল নিয়ে মাকে হাত জোর করে প্রণাম করতে হবে। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে। নমো কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আসনের উপর মাকে যথাসম্ভব ফুল, নানা রকম ফুল, লাল রঙের, হলুদ রঙের সব ফুল মাকে, বেলপাতা ফুল এইসবই এই মায়ের পায়ে সুন্দর করে চন্দন সহযোগে মাকে সাজিয়ে দিতে হবে। এটি আমি পুজো করলাম ঘট স্থাপন না করে। এই পুজোটা আমি করলাম ঘট স্থাপন করে। পুজোটা আমি আর একটা ভিডিওতে দেবো।
এবার বলি কীভাবে উপোস ভঙ্গ করবেন এবং উপোস ভঙ্গন করবেন। উপোস তো মায়ের পুজোর সঙ্গে সঙ্গেই উপোস করতে হয় নির্জলাভাবে। যদি কেউ না পারেন তাহলে সে চা, শরবত, ফলের রস, এমনকি ডালিয়া, এরকম নানা রকম জিনিস পুজোর পরে তেনারা খেতে পারেন। আবার অনেকে ওষুধ টষুধ খেতে হয় তো, তাই জন্যে ওষুধ টষুধ খাওয়ার জন্য জল খেয়ে ওষুধ খেতে হয় বলে সেইভাবেও মাকে পুজো করা যায়। মনের ভক্তি হচ্ছে আসল ভক্তি। মনের ভক্তি দিয়ে মাকে পুজো যে করতে পারবেন সেটাই হবে পুজো। মায়ের সাথে ভক্তের এটাই মিলন, ভক্তি দিয়ে মার সাথে মিলন হয়। মাকে এবারে উপোস ভঙ্গন করার জন্য পুজো হয়ে গেলে মায়ের কাছে যে ফলগুলো নিবেদন করা হয় সেই ফলগুলি মাকে ভোগ হিসেবে দেওয়া হয়েছে, সেগুলি খাবেন, খেয়ে উপোস ভঙ্গন করবেন। এইভাবে উপোস ভঙ্গ করা যায়। আর উপোস কীভাবে করা যায় সেটাও তো বললাম। আচ্ছা, মাকে মঙ্গল সামগ্রী দান করতে হবে কিভাবে? একটি তামা বা কাঁসার থালার উপরে একটা পান পাতা, চন্দন আর সিঁদুর তিলক লাগাতে হবে। তার উপরে একটি সুপুরি, একটি হর্তুকি আর একটি কয়েন নিয়ে মাকে, তার উপরে একটি ফুল চন্দন সহযোগে দিয়ে মাকে নিবেদন করতে হবে। আর এইটি পুজো হয়ে গেলে, মায়ের পুজো শেষ হয়ে গেলে, অর্থাৎ অমাবস্যা কেটে গেলে এই টাকাটি রেখে দিতে হবে মায়ের কাছে, বা আপনাদের যেখানে টাকা থাকে সেখানে রেখে দিতে পারেন। আর ওই পান পাতা, সুপারি, হর্তুকি এগুলি জলে ভাসিয়ে দিলে ভালো হয়। অমাবস্যা ছেড়ে যাওয়ার পর শ্বেতচন্দন সহযোগে শিব ঠাকুরের উদ্দেশ্যে হাতে ফুল বেলপাতা নিয়ে এই মন্ত্র জপ করতে হবে। এতে গন্ধপুষ্পে নমো শিবায় নমঃ, এবং হাত জোড় করে শিবের প্রণাম মন্ত্রটি পাঠ করতে হবে। শিবের প্রণাম মন্ত্রটি হল ওং নমো শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং ত্বং গতি পরমেশ্বর। এবারে মা কালীকে মিষ্টান্ন নিবেদন করতে হবে। মিষ্টান্ন দিয়ে মাকে এটা এখানেও ফুল চন্দন সহযোগে দিতে হবে। লাল রঙের ফুল দিয়ে বা যে কোনো রঙের ফুল দিয়ে মাকে মিষ্টান্ন নিবেদন করতে পারেন। আর মাকে 5টি ফল দেবেন, তাতে লাল ফল যেন থাকে। লাল ফল হচ্ছে আপেল, বেদানা, এরকম লাল ফল মাকে উদ্দেশ্য করে দেবেন, মা নিবেদন করবেন। আর পঞ্চদেবতার উদ্দেশ্যে ভোগ দিতে হলে দেবেন, সেটি হচ্ছে ভিজানো চাল একটা থালার মধ্যে
5টি ভাগ করতে হবে।
চাল, আতপ চাল, কলা আর বাতাসা দিয়ে আর ফুল সহযোগে নিবেদন করতে হবে। আর মহাদেবের উদ্দেশ্যে বাতাসা নিবেদন করুন। পানীয় জল দেবেন পঞ্চদেবতাকে, মা কালীকে আর শিব ঠাকুরকে পানীয় জল এক এক করে নিবেদন করতে হবে। আর মাকে লুচি, তরকারি, লুচি, সুজি ভোগ হিসাবে দেওয়া যেতে পারে। আর মাকে গোটা ফল অবশ্যই দেবেন। আচ্ছা, মাকে মনস্কামনার জন্য একটি নিবেদন করতে হয় এই ফলহারিণী কালী পুজোতে। আপনার যেটি প্রিয় ফল সেটি একটি লাল, তার উপরে ফুল রেখে আর একটি ফল, যে কোনো ফল, আম হোক, আপেল হোক, শসা হোক, কলা হোক, তার মধ্যে সিঁদুরের টিপ দিয়ে মাকে নিবেদন করতে হবে।
লাল শালুর ওপরে।
আর এই পুজো শেষ হয়ে যাওয়ার পরেও যতদিন আপনার মনস্কামনা পূর্ণ হচ্ছে এই প্রিয় ফলটি আপনি খাবেন না। আর লাল কাপড়ে মুড়ে এটি মায়ের পায়ের কাছে বা একটা বাক্সের মধ্যে রেখে দেবেন। যতদিন না আপনার মনস্কামনা পূর্ণ হচ্ছে ততদিন আপনি খাবেন না। মনস্কামনা পূর্ণ হয়ে গেলে আবার খাওয়া, মাকে ভোগ হিসাবে দিয়ে আবার খাওয়া শুরু করতে পারেন। সব শেষে ধূপ দিয়ে আরতি করবেন ঘন্টা বাজিয়ে তিনবার মুখমণ্ডলে, মায়ের পায়ের কাছে আর মার শরীরের সামনে তিনবার তিনবার করে ঘুরিয়ে ধূপ, তারপর প্রদীপ দিয়ে আরতি করতে হবে। প্রদীপে যেন ঘিয়ের প্রদীপ হয়, সে ফুল সহযোগে একটি থালায় ফুল আর প্রদীপ, জ্বলন্ত প্রদীপ দিয়ে আরতি করতে হবে। এরপরে পঞ্চপ্রদীপ দিয়ে তিনবার আরতি করতে হবে, সবগুলি তিনবার করে, আর কর্পূর দিয়ে আরতি করতে হবে। তারপরে শঙ্খ বাজাতে হবে তিনবার। আর মা কালী পুজো করা শেষে মাকে ভালো করে প্রণাম করতে হবে, প্রণাম জানিয়ে পুজো শেষ করতে হবে। আর মাকে বলতে হবে পূজার ভুল ত্রুটি যেন থাকলে মা ক্ষমা করে নিও। আর সব শেষে মা কালীর অষ্টতর শতনাম, আদ্যাস্তব, এছাড়া মা কালীর অন্য কোনো স্তব বা মন্ত্র জানা থাকে তাহলে 108 বার আপনারা উচ্চারণ করতে পারেন। এইভাবে ফলহারিণী অমাবস্যার পুজো মায়ের ঘরেই করা যেতে পারে।